করে যদি নুরুল হক নূর একটু বলেন যে আর দুই এক মাস পরে হয়তো অন্তর্বর্তীকালীন সরকারটা নির্বাচনকালীন সরকারে পরিণত হবে, সেই সরকারের চেহারাটা কেমন দেখতে চান?
শিওর।
আমি অনেকদিন পরে আসলে মিডিয়াতে কথা বলছি এবং টক শোতে যুক্ত হচ্ছি। বিশেষ করে উনত্রিশে অগস্টে আমাদের উপরে যে বর্বরোচিত হামলা, সেই ঘটনার পর, সে কারণে সবাইকে প্রতিবাদ প্রতিক্রিয়ার মাধ্যমে আমাদের পাশে ছিলেন, আমাদের জন্য দোয়া করেছেন। কারণ আমার ব্যক্তিগত ডাক্তার উনি পরিষ্কারভাবে বলেছিলেন যে আসলে আমার আইসিইউতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, পটাশিয়াম ফল করা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, তাতে যে অবস্থা, এটা আসলে একটা সেকেন্ড লাইফ। সো সেজন্য আমি ধন্যবাদ জানাই যে যারা দোয়া করেছেন। আগামীতে আর কয়েক মাস পরে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন সরকারে পরিণত হবে। আমি মনে করি যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি, আমাদের দলেরও অনেকেই আমার এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে একমত যে বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন, বিশেষ করে জুলাইয়ের পরে আগামীতে যে বহুল প্রত্যাশিত নির্বাচন, সেটি সম্ভব হবে না। তাদের সেই ফিটনেস নাই বলে আমি মনে করি। একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই উপদেষ্টা পরিষদ অবশ্যই একটা পুনর্গঠন প্রয়োজন হবে এবং আমি যতদূর জানি সরকারের মধ্যেও সেই আলোচনাটা আছে। সো নির্বাচনকালীন সরকার তফসিল ঘোষণার আগে আগে হয়তো কিছু পরিবর্তন আমরা দেখতে পারি। সেই ক্ষেত্রে যদি সেই ধরনের যোগ্য, দক্ষ, কমিটেড লোককে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে পাই, তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা ভালো নির্বাচন হবে। কিন্তু এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি সম্ভব হবে না, এটুকু আমি আমার উপলব্ধি বা আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতে পারি।